সংগ্রামী অগ্রণী সেনানী, অগ্র সেনানী, নোয়াখালী 4 আসনের মাটি ও মানুষের রাজনৈতিক নেতা মাওলানা ফিরোজ আলম, মাওলানা ফিরোজ আলম।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله. صدق الله مولانا العظيم. ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাইয়ের ঘোষিত আজ 26শে সেপ্টেম্বর দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচির অংশ হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী পৌর শাখার উদ্যোগে আয়োজিত আজকের বিক্ষোভ পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত পৌর নেতৃবৃন্দ, উপস্থিত সর্বস্তরের নোয়াখালীবাসী, আমরা নিশ্চয় অবগত আছেন, আমরা সকলে জানি বিগত 24 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ থেকে আমরা জগদ্দল পাথরের মতো আমাদের উপর বসে থাকা সেই ফ্যাসিস্ট সরকারকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। আপনারা নিশ্চয় জানেন, 5ই আগস্ট গণ অভ্যুত্থান হয়েছে। 5ই আগস্টের পরবর্তীতে 8ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। আমরা ইতিপূর্বে 1996 থেকে দেখেছি, সরকার মেয়াদ শেষ হওয়ার পরে পরবর্তীতে 3 মাসের মধ্যে অন্তর্বর্তী তত্ত্বাবধায়ক সরকারের অধীনে 3 মাসের মধ্যে নির্বাচন দেওয়া হতো, ঠিক কিনা ভাইয়েরা আমার? এবং পরবর্তীতে ফ্যাসিস্ট শেখ হাসিনা যখন এককভাবে সংখ্যাগরিষ্ঠতায় 1/11-এর পরে 2008-এর নির্বাচনের পরে যখন একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে দুই তৃতীয়াংশের সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দলীয় সরকারের অধীনে নির্বাচনের আইন পাশ করে সংবিধানের মাধ্যমে। সেক্ষেত্রেও নির্বাচনের আইন ছিল দলীয় সরকারের মেয়াদের 3 মাসের মধ্যেই, সর্বশেষ 3 মাসের মধ্যে নির্বাচন দেওয়া। আমরা এই গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করার পরে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকার কি 3 মাসের জন্য গঠন করা হয়েছে? 3 মাসের জন্য গঠন করা হয় নাই। 1 বছর 6 মাস, 3 মাস, কোনো নির্দিষ্ট সময়ের জন্য এই সরকারের মেয়াদ নির্ধারণ করা হয় নাই। তাহলে আপনারা সকলেই বুঝে শুনে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন। কেন মেয়াদ নির্ধারণ করা হয় নাই? কারণ মেয়াদ নির্ধারণ করা হয় নাই এজন্যই, যতক্ষণ না পর্যন্ত, যতদিন না পর্যন্ত এই ফ্যাসিস্ট সরকারের এবং বিগত 54 বছর যারা এই সংবিধানকে তাদের দলীয় রেজলিউশনভুক্ত দলীয় এজেন্ডা ভিত্তিক সংবিধান রচনা করা হয়েছে, এই সংবিধানের পরিপূর্ণ সংস্কার করতে হবে। এই সংবিধান সংস্কার করতে 1 বছরও লাগতে পারে, 2 বছরও লাগতে পারে, ঠিক কিনা ভাইরা আমার? এজন্য কোনো সময় নির্ধারণ করা হয় নাই। কিন্তু আমরা কি দেখেছি, সরকার গঠন করার কয়েকদিন পরে, কিছুদিন পরে একটি দল ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তারা বলতেছে 3 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পূর্বে তারা ঢাকা মহাসমাবেশ করে তারা ঘোষণা দিয়েছেন, দাবি জানিয়েছেন 3 মাসের মধ্যে সরকার নির্বাচন দিতে হবে। যখন দেখতেছেন তাদের এই দাবি জনগণ খাবে না, তখন পরবর্তীতে এখন আবার তারা আন্দোলন শুরু করে দিয়েছিলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। কিন্তু জনগণ এটা মানে নেয় নাই। আমরা দুঃখ এবং পরিতাপের সাথে দেখছি, পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা লন্ডনে গিয়ে তিনি 2026-এর ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিবেন বলে ওয়াদা করে আসছেন। ভালো কথা, আপনি ওয়াদা করছেন, ওয়াদা পূরণ করেন, নির্বাচনের ব্যবস্থা করেন, কিন্তু ওয়াদার পূর্বে তো আরো ওয়াদা আছে, সেই ওয়াদা কি?